হ্যাঁ, এই যে ওই বাচ্চাটার সাথে অত্যাচার করছিল, আমি বলতে গেছি, আমাকে এই ছেলেটা ধরে মারতে যাচ্ছে।
কোন ছেলে?
এই যে
কি নাম? কি নাম ছেলেটার নাম কি?
এর নাম কি আমি জানি না, এর নামটা কি? এর নামটা কি?
বাচ্চাটার সাথে কি করছিল? বাচ্চাটার সাথে কি করছিল?
এই করেছে মাসি, আমি আর বাঁচবো না, আমি মরে যাবো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
মানে মলেস্ট করার চেষ্টা করছিল বাচ্চাটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোংরামো করার চেষ্টা করছে বাচ্চাটাকে। ওর মা থাকে না, মা চলে যায়, এসে এসে এরম করে, বলে মাকে বললে মারবো। আর মাটাও বলেছে চুপ, যদি কাউকে বলিস তোর গলা টিপে মেরে দেবো।
বাচ্চাটার সঙ্গে কি করেছে? বাচ্চাটার সঙ্গে কি করেছে?
বাটা খারাপ কাজ করেছে বাচ্চাদের সাথে।
ঠিক আছে, নাম নাম জানা, নাম জানা।
বল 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 বল।
ও বলেছে প্রথমবার এখানে এসছে, আমার বাড়ি হাটখোলায়, আমরা জানি না এখানে ঘর ভাড়াই আছে। থাকতে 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 একদিন না অনুষ্ঠান হলো, আমার নাতি একই স্কুলে পড়ে, এই মেয়েটা পড়ে, ও নাতিটাও পড়ে। তো নাতি একদিন দেখে বলছে কি, আমি লক্ষ্মীকে দেখেছি। দাদা ভুল দেখেছি, লক্ষ্মীকে তুই দেখতে পারিস নি। বলে আমি দেখেছি। একদিন দেখা হলো আমার বড় ছেলের সাথে, বলে টুম্পা তুই এখানে? বলে দাদা আমার স্বামী না মদ খায়, ঝগড়া করে, ওই জন্য এখানে চলে এসেছি। বলে ঠিক আছে। আসার পরে বলছে টুম্পা, আমরা অনেক বুঝালাম, টুম্পা দেখো তোমার একটা শাশুড়ি 10,000 টাকা ওর শাশুড়ি পেনশন পায়, আম গাছ, কাঁঠাল গাছ আর খেজুর গাছ, এখান দিয়ে ওই ক্লাব অবধি ওর জমি বাড়ি আছে। এই মেয়েটা আর একটা ছেলে একটা ছেলেকে সংসার ভেঙে দিচ্ছে।
আচ্ছা,
ও ছেলেটা লাইনে গলা দিয়ে মরে গেল ছেলেটার জন্যে।
আমি বলতে চাইছি যে এই যে বাচ্চাটি যার ওপর এরকম নির্যাতন হয়েছে,
বাচ্চাটা এই আজকে স্কুলে যায়নি, আজকে আমার বাড়ি আছে। যে বলছে দিদুন দেখো না মা কাজে চলে যায়, লোকটা এসে না আমার এখানে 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 হাত দেয়। কে দিদুন? বলে মা কাকে রেখেছে রে, ওই দিদুনটা। আমি আসলাম, চ আমার সাথে চ। এসে আমি এই ক্লাবের লোককে জানালাম, জানিয়ে ওকে আগে মারলাম, আমি আগে মেরেছি ওকে, খুব মার মেরেছি। মেরে আমার গায়ে বাইক ফেলে দিল, আমার বিলাস ধরে ছিঁড়ে দিল। ছেঁড়া দেওয়ার পরে মেয়েটাকে নিয়ে গেলাম, মেয়েটা বললো হ্যাঁ আমাকে এই করে, এই ঘটনা।
মানে বাচ্চাটার সাথেই কি এভাবে দীর্ঘদিন ধরে এটা চলতো?
বা হ্যাঁ দীর্ঘদিন করে। আর রাত্রির ওর মাকে এসে বলে, মা দেখো না আঙ্কালটা না এরম করে, ওর মা এখানে কামড়ে দিয়েছে, ওর মা খুন্তি দিয়ে মেরে বলছে কি লোককে বলবি না তোকে বটি দিয়ে কুপিয়ে দেবো।
আজকে এত দূর গেল, আজকেও কি ওর উপর এরকম করতে এসেছিল ছেলেটা? আপনারা কিভাবে ধরলেন ছেলেটাকে?
ছেলেটাকে ধরলাম কেন? ছেলেটা মেয়েটা আগে ঘরে গেছে, এই যাচ্ছে, তখন গিয়ে ওর গায়ে হাত দিচ্ছে, তখন আমরা ধরে ফেলেছি। এই তুই কী কর, হ্যাঁ কে সোনা সোনা করতে করতে হাত দিচ্ছে, তখন গিয়ে আমরা ধরে ফেলেছি।
মানে বাচ্চাটার গায়ে হাত দিচ্ছিল।
ধরে ওকে আমি খুব মেরেছি, মনের মতন মেরেছি ওকে।
আচ্ছা, বাচ্চাটার কে হয় আপনার?
বাচ্চাটা আমার নাতনি হয়, আমার বোনের মেয়ের মেয়ে হয়।
নাতনি।
আপনার নাম?
আমার নাম গীতা, আমার বোনের নাম রেখা, আমার আর বোনের নাম হচ্ছে আশা।
ছেলেটার নাম কি, যে ছেলেটার উপর আপনারা অভিযোগ করছেন?
এই ছেলেটার নাম কি আমি ভালো করে ভণ্ডল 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 মণ্ডল না কি?
ভোম্বল মণ্ডল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভোম্বল মণ্ডল।
সে মা হয়েছিল কি, এই ছেলেটাকে মেয়ে ছেলেটা রেখেছে, রেখা পরে মেয়েটাকে বাচ্চা কাচ্চা নিয়ে ছিল।
কি হয়েছিল?
আমরা বললাম বাবু ছেড়ে দে মা, আর করিস না। এ কী করেছে, ও কাজে যায় নিজের কাজে আমি ঢুকিয়ে দিয়েছি, নিজের কাজে আমি ঢুকিয়ে দিয়েছি। ঢুকা পরে এ মেয়েটাকে বুকে মুখে হাত দেয়, আর ও বলতে গেছে ও মা দেখো না আমাকে না এই আঙ্কেল না আমাকে এরম করে, মেয়েটাকে কামড়ে দিয়েছে, মেয়েটাকে খুন্তি দিয়ে কুপিয়ে দিয়েছে, লোককে বলবি না তোকে মেরেই ফেলে দেবো। এরা দুজনা, ছেলেটা মেয়েটা,
এই ছেলেটা বলেছে, ছেলেটা বলেছে।
মাটাও বলেছে,
মাটা ওই ছেলেটা।
আপনারা পাড়ার লোক আছে কিভাবে ধরেছেন?
না আমি মাসি, এই মেয়েটার মাসি, এই মেয়েটা, এই মেয়েটার মাসি, এই মেয়েটা, এই মেয়েটার মাসি আমার সর্বনাশ করে দিচ্ছে আমার দিদুনকে নিয়ে।
আচ্ছা, আপনি মেয়েটার
এখন কি চাইছেন আপনারা?
তুমি আমি চাই বিচার চাই, মেয়েটাকে গায়ে হাত, এদের জীবন ভর জেল দিয়ে দেন,
কি চাইছেন এখন?
দুজনকে বিচার দাও।
দুজনকে জেল দিয়ে দেন।
মেয়েটা ছেলেটার নামে রিপোর্ট করে
মেয়েটা না বেরোতে পারে, ছেলেটাও না বেরোতে পারে।
আমি কিছুই করিনি।
মিথ্যা কথা। বাচ্চা মেয়েটাকে ডাকেন, বাচ্চা
আজকে কোথায় ছিলিস?
আজকে আমি বাড়িতে ছিলাম, বাড়িতে আবার রিজেন্ট থেকে নিয়ে আসতে গেছিলাম।
মেয়েটাকে ডাকেন।
কাকে?
দেখে
বাচ্চাটার মাসি যে অভিযোগ করছে সেটা
বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটা নিজে অভিযোগ করছে যে তুই মলেস্ট করার চেষ্টা করেছিস, সেটা কি সত্যি?
এরকম আমি করিনি স্যার, আমি করিনি, এরকম কিছু করিনি। আমি এখনও স্বীকার করছি আমি করিনি।
এলাকার লোক মিথ্যে কথা বলছে,
এলাকার লোক দেখেছে, আমাকে দেখেছে এরকম কিছু করতে?
মেয়ের মাসি মিথ্যে কথা বলছে।
ওরা কি দেখেছে আমাকে?
হ্যাঁ দেখেছে, আমার কাছে গেছে আজকে।
বাচ্চারা তো বলেছে, বাচ্চাটা তো ভিডিওতে বাচ্চাটা বলেছে তো।
বাচ্চাটা বলছে যে তুমি আমার কথা শোনো, আমাকে বলতে দাও।
আমি
এত বড় কাপুরুষ।
বাচ্চাটা বলেছে যে তুমি তাকে কামড়ে দিয়েছো, একাধিক জিনিস দিয়ে আঘাত করেছো।
না না না, আমি না, ওর কথা বলছে।
ওর মেয়ের কথাগুলো বলতে গেছে, ওর মা মেরেছে, মুখ টিপে ধরেছে, বলছে মিথ্যা একদম বলবি না কাউকে, বলছে কাউকে বলবি
আমি করিনি এরকম কিছু।
কি নাম? ভালো নাম কি?
মণ্ডল, মণ্ডল, হ্যাঁ,
ভম্বল মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
এই তো বিজয়নগর,
বিজয়নগর কোন জায়গায়?
বিজয়নগর ক্লাবের ওখানে।
সরে যা, সরে যা।
তুমি কমপ্লেন দেবে তো? তুমি কমপ্লেন দেবে তো? থানায় চলে যাও।
আবার পিসিও যাবে, পিসিও যাবে ওর মা।
এই বাচ্চাটার মা, এ মা আর এর সঙ্গে এর সম্পর্ক, গল্পটা শোনো ভালো করে।
হ্যাঁ
এর সঙ্গে এর সম্পর্ক আর এর মেয়ে ওইটা। এবার এই মেয়েটাকেও নাকি ও এটা আর কি শুনেছি, আমরা জানি না। এই নিয়ে যত ক্যাচাল, একেও নাকি
বাচ্চাটাও বলছি, বাচ্চাটাকে নিয়ে যাবো। আমাকে
এই মেরেছে
ওই মেয়েটার মা, ওই বাচ্চাটার মা।
আমার প্লাসটা
ছেলেটা নাকি অ্যাবিউজ করবে।
আবার গেঞ্জি দিব, গেঞ্জি ধরে।
এবার ডেট হচ্ছে, থানায় নিয়ে যাওয়া।
এই ওদিক দিয়ে টর্চটা বন্ধ কর তো।
থানায় নিয়ে গেলে বেটার হবে। এই দুজনকে নেবেন নাকি?
হ্যাঁ, আরে এই সময় ঢোকা দেওয়া নাকি? দেখছো পুলিশ গাড়ি দাঁড়িয়ে এখানে ঢুকে যাচ্ছ গাড়ি নিয়ে। লেটা বেরো, লেটা বেরো, বেরো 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 বেরো। আরে আগে বেরো না।
পুলিশ বাচ্চাটাকে নিয়ে যাবো?
ওকে নিয়ে যাবেন নাকি?
এই দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, এরা কারা? তুমি চেনো? তাহলে একে বাচ্চাটাকে তুলে দিচ্ছ কেন?
কি আমার মাসি হয়?
বাচ্চাকে তুলে কোনো চিনি না আমরা, কোনো চিনি না। হ্যাঁ, এখানে চেনেন অফিসার বলছেন
এই চলো চলো চলো
মা অত্যাচার করে।
ছাড়েন আপনি, ছাড়েন।
থানায় তুলেছে।
আর নাহলে আমাদের কাছে ওর মাকে বলতে গেলে ওর মা আবার নাকি মারতে।
তাই তো বলছি, শুনছি তো, তাই বলছি। শালা মা সাপোর্ট করছে, তাহলে কেন তুই তো ভালো বিয়ে করবে না? বাচ্চা হচ্ছিস কেন?
আর বাচ্চা মেয়েটা যেটা বলছে সেটা পুরো রং কথা বলছে,
কেন মিথ্যা কথা বললে কেন বাচ্চা মেয়েটা?
বাচ্চা মেয়ে মিথ্যা কথা বলছে, ওইটুকু বাচ্চা মেয়ে তোর নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলবে,
ওটা রং বলছে, ওটা শেখানো হয়েছে। আমি বলছি আমি
কে শিখিয়েছে?
শিখানো হয়েছে।
মায়ের কাছ থেকে শিখানো বলে।
কে শিখিয়েছে? কে
ওর
আবার এই ফালতু
শিখিয়েছে?
মাসির কাছে ছিল প্রথমে,
কে শিখিয়েছে?
এবারে ফালতু এ করছে।
ওর মাসিদের কাছে ছিল প্রথমে।
ওর মা, ওর মা শিখিয়েছে? তাহলে ওর মাকে মার নামে কেন বলছে যে মাকে বলতে গেলে মা আমাকে মারে?
ওর মা তো
মা কেন মারে?
আমি এরকম কিছু করিনি।
আবার খুন্তির ছাকা দেয়, আবার খুন্তির ছাকা দেয়।
মা কেন মারে? ও তো নিজের মার নামে বলছে।
আরে ঠোঁট ফোট কামড়ে দিয়েছে ওর মা, ঠোঁট কামড়ে দিয়েছে বাচ্চাটা।
ও বাচ্চাটা কি শিখিয়ে দিয়েছি আমরা কেউ এখানে? তুই যে বলছিস শিখিয়ে দিয়েছে, ওর তো নিজের মার নামে বলছে।
আর বলছে তুই ভেঙে দিবি তো তুই দিবি। বলছে আমাকে বলছে। হ্যাঁ, আমার গায়ে হাত দিয়েছে। এই যে, এরম করে আমার বুকের কাপড়টা ধরিস নি, ওই জায়গা, ওই জায়গা, এই জায়গা
কখন আমি গায়ে আমার
এই এই এই
ধরিস নি, ধরিস নি।
গাড়ি পুরো ভেঙে দিয়েছে আমার গাড়িটা পুরো।
তুই আমার গায়ে বাইকটা এরম করে ফেলে দিয়েছিস যে, আমি সত্যি বলছি, আমার মায়ের দিব্যি।
আমি ফেলেছি গায়ে আগে, গাড়ি আমি আগে ফেলেছি, আমার গাড়ি
হ্যাঁ, তুই আমার গায়ে ফেলেছিস, আমার পায়ে ফেলেছিস,
ওর বাড়ি কোথায়?
আমি ফেলেছি।
আমার পায়ে ফেলেছিস,
এই তো বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এই তো চিনি আমি।
আমার পায়ে বাইকটা ফেলে দিয়েছে। আর এই সাপোর্ট করছে, কোথায় নিয়ে যাবে ওকে? আমি যাব, আমি যাব।
এই এই।
তোর একদম তলপেট ফাটিয়ে দেবো, ওর তলপেট একদম ফাটিয়ে দেবো।
হ্যাঁ, আমাকে দেখো, পিছন দিয়ে আমার ব্লাউজ ছিঁড়েছে, দেখো আমার ব্লাউজ পিছন এখান দিয়ে ছিঁড়েছে। এই, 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 ছিঁড়েছে।